আসসালামু আলাইকুম। প্রবাসীদের হয়রানির শেষ কোথায়? একের পর এক প্রবাসীকে হয়রানি করতেছে বাংলাদেশ বিমানবন্দরের যে কর্মকর্তারা রয়েছে, তারা দেখেও দেখার ভান করে মানে চুপচাপ আছে, কোনো পদক্ষেপ নিচ্ছে না। অথচ বলেছিল যে প্রবাসীদেরকে ভিআইপি সার্ভিস দিবে। স্ক্রিনে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে প্রত্যেকটা প্রবাসীকে অপমান করা হচ্ছে। শুধু একটা ফুটেজ নয়, অনেক অনেক ফুটেজ রয়েছে যেগুলো আমি এখনো শো করি নাই। অনেক অনেক ফুটেজ শো করা সম্ভব না, আপনারা অবশ্যই বিভিন্ন ভিডিও ভাইরাল হলে দেখতে পান। প্রবাসীরা বিমানবন্দরে আসার সময় যে একটা হয়রানি হয় এবং যাওয়ার সময় যে একটা হয়রানি হয়, মানে হয়রানির আর শেষ নেই। লাগেজ কাটা তো আছেই, আসা যাওয়ার দিক দিয়ে তো হয়রানি আছেই, তার এর মধ্যে লাগেজ কাটা হয়, চুরি করে মাল নিয়ে যায়, সেখানে কোনো নিরাপত্তা নাই। বিশ্বের আরও অনেক দেশ রয়েছে, সেখানে কি এভাবে চুরি হয়? আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি, সেক্ষেত্রে মালয়েশিয়ার কথা বলবো। হয়তো লাগেজ অনেক সময় ফেটে যায়, কিন্তু লাগেজ থেকে কোনো বারাং বা পণ্য চুরি হয়ে গেছে এরকমটা আমরা কখনোই দেখতে পাই না। মালয়েশিয়াতে আমি দুই বা তিনবারের মতন আসা যাওয়া করছি, তো সেক্ষেত্রে আমি কখনোই পাইনি। বাংলাদেশে এই যে আমাদের যে লাগেজগুলো ছিল সেগুলো মাথায় করে নিয়ে গাড়িতে তুলেছি। কেন? ট্রলি থাকতেও আমরা সেই ট্রলি ব্যবহার করতে পারতেছি না, ট্রলি বাইরে নেওয়া যাচ্ছে না, সেরকম ব্যবস্থা তারা করে রাখছে না। এই যে প্রবাসীরা এত এত রেমিটেন্স পাঠাচ্ছে, সেই রেমিটেন্সের তাহলে প্রবাসীদের সম্মানটা কোথায় গিয়ে দাঁড়ালো? আপনারা বলছেন যে প্রবাসীকে ভিআইপি সার্ভিস দিবেন, কিসের ভিআইপি সার্ভিস? ভিআইপি সার্ভিস তো দূরের কথা, সেখান থেকে আরও আপনারা কিভাবে আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন সেটা আপনারা চিন্তা করতেছেন, অথচ আমাদের দিবেন ভিআইপি সার্ভিস। প্রবাসীর এই যে বিমানবন্দর এয়ারপোর্ট রয়েছে সেখানে মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে। একজন প্রবাসী অসুস্থ হলে সেখানে কোনো ভালো ডাক্তার নাই, যে মানে ইমার্জেন্সি ডাক্তার নাই যে তাকে চিকিৎসা দেবে, এমন ডাক্তার তারা রাখে নাই। কত কত প্রবাসী আছে অসুস্থ হয়ে যায়, তাদের চিকিৎসা দেওয়ার মতন সেরকম কোনো ব্যবস্থা তারা গ্রহণ করেনি বা উদ্যোগ নেননি। বাধ্য হয়ে সে অন্য জায়গায় যাইতে হয়। হয়তো তার ফ্লাইট থাকতে পারে, হ্যাঁ ফ্লাইট তখন মিস্টেক হয়ে যাবে, কিছু করার নাই, এটা বাংলাদেশ। বিমানবন্দরের গেট থেকে শুরু করে গেটের বাইরে থেকে গেটের ভিতরে, গেটের বিমানে ওঠার আগ পর্যন্ত প্রত্যেকটা প্রবাসীর হয়রানির শিকার হতে হয় একমাত্র আমাদের বাংলাদেশ বিমানবন্দরে। বিশ্বের আর কোনো বিমানবন্দরে এরকম সিস্টেম নাই, আমরা পাইনি।
আমি মালয়েশিয়ার কথাই বলবো, মালয়েশিয়াতে যেহেতু আমি থাকি সেক্ষেত্রে মালয়েশিয়ার কথাই বলতেছি। মালয়েশিয়াতে আমরা পাইনি, তো বাংলাদেশে তো একটা এয়ারপোর্ট, কেন এইরকম ব্যবস্থা করে রাখছেন আপনারা? প্রবাসীরা তো আর টাকা কম দিচ্ছে না, তাই না? আপনারা নতুন উদ্যোগ গ্রহণ করুন। এসব চাকরিজীবীদের দরকার পড়লে চাকরি থেকে বরখাস্ত করে নতুন লোককে নিয়োগ করুন, নয়তো আপনারা যদি না পারেন বিদেশিদের হাতে দিয়ে দেন এয়ারপোর্ট, তারা পরিচালনা করুন, যে কোনো একটা কিছু করুন, তারপরও প্রবাসীদের যাতে হয়রানি না করা হয়। ধন্যবাদ সবাইকে।